HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট ষোলো তারিখ, তার মানে আগামীকাল দিচ্ছে। তো রেজাল্ট কেমন হবে, কি হবে, এটা নিয়ে সবাই অনেক টেনশনে আছে, আমি জানি। তো তো রেজাল্ট পরবর্তী কি করবা আর তোমাদের টেনশন একটু দূর করতে আমি তোমাদের জন্য আসছি। তো কিছু কথাবার্তা বলবো এই রেজাল্ট নিয়ে। এইচএসসির রেজাল্ট, HSC, তাই না? এইচএসসির রেজাল্ট। তো প্রথমত এই বছরের কোয়েশ্চেন কিন্তু একটু অন্যরকম হয়েছে, কঠিন বা বিগত বছরগুলোর তুলনায় একটু অন্যরকম প্রশ্ন হয়েছে। সো অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে, সো রেজাল্ট অনেকেরই খারাপ আসতে পারে। সো রেজাল্ট খারাপ হোক বা ভালো হোক, যেটাই হোক, কি করবো আমি তোমাকে বলতেছি। তো প্রথমত যারা ভালো রেজাল্ট করবে এইচএসসিতে, তোমাদের এক্সপেক্টেড যেই রেজাল্টটা তুমি এক্সপেক্ট করতেছো সেটা পাইছো, গোল্ডেন এ প্লাস বা জিপিএ ফাইভ বা তুমি যেটা এক্সপেক্ট করতেছো সেটা পাইছো, তার মানে কংগ্রাচুলেশনস, ডেফিনেটলি কংগ্রাচুলেশনস। কারণ কোয়েশ্চেন একটু অন্যরকম হওয়ার পরেও তুমি তোমার এক্সপেক্টেড রেজাল্ট করতে পারতেছো, তার মানে তুমি আসলেই কি পরিশ্রম করছো বা এই রেজাল্টের উপযুক্ত, ঠিক আছে? সো অ্যান্ড ডেফিনেটলি তুমি এটা ডিজার্ভ করো। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইচএসসির যেই রেজাল্টটা, হুম, এটা কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে, বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে, যারা হচ্ছে মিডল ক্লাস বা middle lower lower middle class ফ্যামিলির, এটা কিন্তু খুব বেশি দিন স্থায়ী হয় না। কারণ এইচএসসির পরেই তোমাদের আরেকটা জায়গায় পরীক্ষা দিতে হয়, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। অ্যাডমিশন টেস্ট এখন পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ মিডল ক্লাস এবং লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির যে উচ্চশিক্ষার জায়গা সেটাই হচ্ছে public university, BUET, Dhaka university, medical, RUET, CUET, এগুলো, ঠিক আছে? সো অ্যাডমিশন টেস্টে তুমি যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না করতে পারো, এইচএসসিতে খুব ভালো রেজাল্ট করেও, তাহলে কিন্তু এই রেজাল্টের মূল্যটা খুব একটা থাকে না, খুব একটা থাকে না। সো ভালো রেজাল্ট করছো, ভালো হয়েছে, ঠিক আছে, এটা কন্টিনিউ করতে হবে কি অ্যাডমিশন টেস্ট পর্যন্ত। তুমি অ্যাডমিশন টেস্ট পর্যন্ত ভালো করে পড়াশোনা করে যদি ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে যেতে পারো, তাহলে মোটামুটি নেক্সট চার বছরের জন্য কি তোমাকে চিন্তা বা তোমাকে টেনশন একটু কম করা লাগবে। হ্যাঁ, তুমি চার বছর সময় পাবা, এর পরবর্তীতে তুমি তোমার লাইফে কি করতে চাও ওটা ডিসাইড করার জন্য, বুঝতে পারছো? তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে অনেক কিছু এক্সপ্লোর করবা, এক্সপ্লোর করে করে কোনটা তোমার ক্যারিয়ার বানাতে চাও সেটা সুযোগ পাবা, ঠিক আছে? সো যাদের ভালো রেজাল্ট বা এক্সপেক্টেড রেজাল্ট আসবে ডেফিনেটলি আনন্দ করবা দুই তিন দিন, বাট ওই রেসটা যাতে এমন না হয় যে তোমার অ্যাডমিশন টেস্টের রেজাল্টটাকে কী করতেছে, হ্যাম্পার করতেছে। অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটাকে একদম পুরো দমেই চালা যেতে থাকবে। ওকে, এবার যাদের রেজাল্ট এক্সপেক্টেড হয় নাই, এক্সপেক্টেড হয় নাই। দেখো এক্সপেক্টেড হয় নাই, তুমি কিন্তু কিন্তু তুমি অ্যাডমিশন টেস্টগুলো দিতে পারতেছো, ঠিক আছে? তুমি সব মোটামুটি বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে পারতেছো। তুমি চেষ্টা করবা এমন সব ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য যেখানে যেখানে এই রেজাল্টের মার্কস কম বা রেজাল্টের কোনো মার্কস নাই, এইচএসসির জিপিএর উপরে কোনো মার্কস নাই। এমন অনেকগুলো ইউনিভার্সিটিতে আছে যেখানে এইচএসসির জিপিএর উপরে কোনো মার্কস থাকে না। সো তুমি ওই ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করে প্রিপারেশনটা নিবা, যাতে করে ওই ইউনিভার্সিটিতে কি তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। ফর এক্সাম্পল, মেডিকেলে কিন্তু জিপিএর উপরে একটা মার্কস থাকে, এইচএসসির জিপিএকে পাঁচ দিয়ে বারো দিয়ে মনে হয় গুণ করে। সো জিপিএর ডিফারেন্স হলে কিন্তু মেডিকেলে খুব বাজে একটা রেজাল্ট চলে আসতে পারে। সো তোমার টার্গেট থাকবে এমন সব ইউনিভার্সিটিকে টার্গেট করা যেগুলাই এই জিপিএর মার্কস কম। সেকেন্ড টাইমের চিন্তা আপাতত করিও না, সেকেন্ড টাইমের চিন্তা আপাতত করিও না, প্রথমবারই চেষ্টা করবা। ওকে, আচ্ছা, এখন এরকমও তো হইতে পারে যে কারো পরীক্ষা খুবই খারাপ হয়ে গেল, জিপিএ খুবই খারাপ আসছে, বা এমনও হয়ে গেল যে ফেল চলে আসছে। বাংলাদেশে কিন্তু প্রচুর শিক্ষার্থী ফেল করে, অ্যান্ড আল্লাহ না করুক তোমরা যারা দেখতেছো তাদের মধ্যেও তো ফেল টেল চলে আসতে পারে। তো প্রথম যেই জিনিসটা, যদি খুবই খারাপ চলে আসে একটু ঠান্ডা হবা, ঠিক আছে? প্রথমত মাথায় রাখবা HSC পরীক্ষা এটা তোমার জীবনের ছোট্ট একটা পার্ট, তোমার লাইফের তোমার লাইফের ছোট্ট একটা পার্ট হচ্ছে কি, তোমার লাইফের একটা পার্ট হচ্ছে এডুকেশন, পড়াশোনা, তাই তো? একাডেমিক পড়াশোনা, বাংলাদেশের যে পড়াশোনা সেটা, তার ছোট্ট একটা পার্ট হচ্ছে HSC. তোমার HSC চলে গেছে, ডান, ওকে গেল, HSC আমি ফেল করলাম, ওকে। তোমার লাইফের ছোট্ট একটা পোর্শনে ঝামেলা হয়েছে, তার মানে এই না যে তোমার সব কিছু শেষ, বুঝতে পারছো? স্পেশালি গার্ডিয়ানরা যদি দেখে থাকেন, ও লাইফের ছোট্ট একটা পার্ট, ও লাইফ তো খালি পড়াশোনা না, তাই না? পড়াশোনার বাইরেও তো অনেক কিছু আছে। তোমরা বা আপনারা যারা আশেপাশের মানুষদেরকে একটু তাকায় দেখেন তো, যারা খুব ভালো করতেছে, সবাই কি পড়াশোনা করে ভালো করতেছে? এরকম তো না, তাই না? পড়াশোনা ছাড়াও ভালো করা যায়, তাই তো? আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, এখন কারেন্টলি এআই এর যুগে পড়াশোনাটা কিন্তু অনেকটুকুই ইনভ্যালিড হয়ে যেতেছে। পড়াশোনার থেকে যোগ্যতাটা বেশি ম্যাটার করে, যোগ্যতাটা বেশি ম্যাটার করে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি আমার অ্যাডমিশন টেস্ট দিই হচ্ছে দুই হাজার আঠারো সালে, তোমাদের স্টেজে ছিলাম, এত HSC দিই, অ্যাডমিশন টেস্ট দিই। তো আমি তখন অ্যাডমিশন টেস্ট দিয়ে বুয়েটে পনেরোতম হই, ঢাকা ইউনিভার্সিটিতে বিশতম হই, মেডিকেলেও চান্স পাই। তো আমি সব কিছু রেখে আমি বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি হই, বুয়েট সিএসসি ডিপার্টমেন্ট। তখন এটা ছিল সবচেয়ে ডিমান্ডিং সাবজেক্ট।
ওখান থেকে পাশ করে বের হওয়ার সাথে সাথে চাকরি, ইভেন অনেকে স্টুডেন্ট অবস্থায় চাকরি পেয়ে যেত। কিন্তু কারেন্টলি আমি যখন পাশ করছি তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চলে আসার পরে যেটা হয়েছে, এআই কোডিংয়ে মোটামুটি ভালোই পারদর্শী। তো আগে কোনো একটা কোম্পানিতে কোনো একটা কোম্পানিতে যেখানে দশজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগতো, এখন সেখানে দুইজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ওই এআই এর সহায়তায় সেই দশ জনের কাজ করে ফেলতেছে। তার মানে আমাদের যেই সিএসসি গ্র্যাজুয়েট ওদের রিকোয়ারমেন্ট কিন্তু আস্তে আস্তে কমতেছে, বুঝতে পারছো? অ্যান্ড এআই যখন সামনে চলে আসবে, আমরা এই যে পড়াশোনা করতেছি এই পড়াশোনারটাই কতটুকু ভ্যালিড থাকবে সেটাই আসলে কোয়েশ্চেনেবল, বুঝছো? এখন তো মানে গত বিশ বছরে যা হয় নাই গত দুই বছরে তা হয়েছে, অ্যান্ড নেক্সট তিন চার বছরে বা পাঁচ বছরে কি হবে এটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না, বুঝছো? তো যেমন অনেকগুলা জব ফিল্ড আমাদের নাই হয়ে যাবে, তেমনই নতুন নতুন জব ফিল্ড তো ক্রিয়েট হবেই, তাই না? সো আমাদের যেই প্রথাগত পড়াশোনা ছিল, তুমি দশ বছর বা বারো বছর ধরে পড়ে আসছো, ওটার বাইরে গিয়েও কিন্তু এখন অনেক কিছু করার অপরচুনিটি ক্রিয়েট হইছে, অ্যান্ড সামনে এটা আরও হবে, সামনে এটা আরও হবে, ঠিক আছে? সো পড়াশোনা জীবনের ছোট্ট একটা part, not your major thing, ঠিক আছে? সো এটা মাথায় রাখিও, অ্যান্ড গার্ডিয়ানদেরও একটু বুঝায়ও, কিংবা গার্ডিয়ান যারা আছেন আপনারা একটু বুঝায়েন। সো তুমি এইচএসসিতে খুব খারাপ রেজাল্ট করছো বা ফেল করছো বা কিছু একটা হয়েছে, তোমার হয়তো সামনের এক বছর বা দুই বছর একটু কঠিন টাইম যাবে, হার্ড টাইম যাবে, এটা স্বাভাবিক। এটার জন্য তুমিই দায়ী, তুমিই দায়ী। তুমি যদি পড়াশোনা না করে থাকো তাহলে যদি ফেল চলে আসে নেক্সট দুই বছর হার্ড টাইম যাবে, এটা তোমার মাইন্ডসেটে রাখতে হবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে হার্ড টাইমস কি ক্রিয়েট স্ট্রং ম্যান। সো এই কঠিন সময়টার মধ্য দিয়ে তুমি যখন যাবা অ্যান্ড যখন সার্ভাইভ করতে পারবা, এটা তোমাকে কি একটা সাকসেসফুল অ্যান্ড স্ট্রং পার্সোনালিটি হিসেবে বিল্ড করবে, ঠিক আছে? আর বর্তমান যুগে নেক্সট চার পাঁচ বছর পরে এআই আসার পর যেমন অনেক নতুন ক্যারিয়ার ফিল্ড তৈরি হবে, তেমন পড়াশোনার গুরুত্বটাও কতটুকু থাকবে এটা আসলে বলা যাচ্ছে না। হ্যাঁ, সো অনেক এক্সপ্লোর করার সুযোগ পাবা, অনেক এক্সপ্লোর করার সুযোগ পাবা। তো রেজাল্ট যাই হোক, উল্টাপাল্টা কোনো চিন্তা যাতে মাথায় না আসে। তোমার জীবন পড়াশোনা থেকে অনেক অনেক বড়, ঠিক আছে? অ্যান্ড এই এই লাইফটা কিন্তু দেখো, তুমি যেই লাইফটা পাইতেছো, তোমার যেই জীবনটা, এটা তোমার ক্ষেত্রেও যেটা তোমার ক্ষেত্রেও যেটা পৃথিবীর সবচেয়ে ধনী বিলিয়নিয়ার মিলিয়নিয়ার ওদের ক্ষেত্রেও কি সেম। একটা নির্দিষ্ট টাইম লাইন পাইতেছো, একটা ফ্যামিলি পাইতেছো, তাই না? এই পৃথিবীর আলো বাতাস পাইতেছো, এটা সবার ক্ষেত্রেই সেম। সো এটার জন্য ডেফিনেটলি কি গ্রেটফুল থাকা লাগবে আমাদের সবাইকে, ঠিক আছে? তোমরা দেখবে ওই বিলিয়নার মিলিয়নিয়ার যারা হয়, জাকারবার্গ বা ওরা যারা আছে, ওরা অনেক ধনী হওয়ার পর তারপর স্বাস্থ্যের দিকে অনেক বেশি ফোকাস দেয়, অনেক বেশি জিম টিম করে, তারপর দৌড়াদৌড়ি করে যাতে হেলদি থাকে। কারণ হেলদি থাকাটাই কি জীবনে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস। ওরা তখন ওইখানে গিয়ে বুঝতে পারে যে টাকা পয়সার থেকে হেলদি থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই হেলদি থাকা অ্যান্ড সব কিছু থাকা কিন্তু তুমিও থাকতে পারো। এই দিক দিয়ে সৃষ্টিকর্তা কাউকে কি করে নাই, ইয়ে করে নাই, মানে বৈষম্য করে নাই, বুঝছো? তোমারও দুইটা হাত আছে, তোমারও দুইটা চোখ আছে, বুঝতে পারছো? তো তোমার জীবনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। রেজাল্ট ছোট একটা পার্ট, এই ছোট পার্ট, এটাতে তুমি যদি ভালো করো, কংগ্রাচুলেশনস, ডেফিনেটলি তুমি এটা ডিজার্ভ করতা, হ্যাঁ। অ্যান্ড সামনের জন্য শুভকামনা রইল। যদি খারাপ হয়ে যায় অসুবিধা নেই, তোমার সামনের এক দুই বছর কি হার্ড টাইমস যাবে, হার্ড টাইমস যাইতেই পারে, জীবনে হার্ড টাইমস আসতেই পারে। তো এগুলো কি কি করতে হবে, এগুলাতে সার্ভাইভ করতে হবে অ্যান্ড কাম ব্যাক দিতে হবে। হুম, তো যার রেজাল্ট যেমনই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ সবাই তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাও, এই দোয়াই আমি করি, এতটুকুই তো আমি করতে পারবো। হুম, তো আল্লাহ হাফেজ।